মহাকাব্য স্বপন বুড়ো। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি।
আলোয় ভাষা।
খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে, আগে তা শেষ করি। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে, আগে তা শেষ করি। আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি।
এক দশ পাঁচ পনেরো দশ নয় আট সাত ছয় পাঁচ চার এক দশ
খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখছি বসে, আগে তা শেষ করি।
চার
আজ সকালে সানাই বাজে, খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে, পড়ি কি ভাই মরি।
এক দশ সাত সতেরো সাতের
খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য।